আসছে শবে বরাতে, রোজার ইফতারিতে কিংবা ঈদের স্পেশাল ডেজার্ট হিসেবে আপনারা এই ছানা এবং গাজরের বরফিটা তৈরি করতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতে হয় তেমনি অনেক বেশি সুস্বাদু। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। এর জন্য প্রথমেই গাজরটা রেডি করে নিব। এখানে আমি 600 গ্রাম গাজর খুব ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই গাজরগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে সিদ্ধ করে বেটেও নিতে পারেন। গ্রেটারের যে চিকন অংশটা থাকে সেটা দিয়ে গ্রেট করে নিতে হবে, এতে করে এগুলো একদম মিহি কুচি হবে। একইভাবে আমি সবগুলো গাজর গ্রেট করে নিয়েছি। আর সবগুলো গাজর গ্রেট করে নেয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো হয়েছে, তবে ভাজার পর কিন্তু এটা অনেকটাই কমে যাবে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আপনারা চাইলে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে হচ্ছে এই মিশ্রণটা কোক হওয়ার পর চুলা থেকে নামানোর কিছুক্ষণ আগে দেবেন। এখন এই গাজরগুলোকে আমি ঘিয়ের সাথে কিছুক্ষণ ভেজে নিব। আর এই সময় চুলার আঁচটাকে আমি একদম হাইতে করে রাখব। 4 থেকে 5 মিনিটের মতো আমি এই গাজরগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার সময় এখানে আমি 1/3 চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি, এতে করে স্বাদটা ব্যালেন্স হবে। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো আমি গাজরটাকে ভেজে নিয়েছি। অবশ্যই গাজরটা এ পর্যায়ে একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন। গাজরটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। এতে করে গাজরটা যেমন সেদ্ধ হয়ে যাবে, সেই সাথে দুধের যে টেস্টটা সেটাও এই হালুয়ার সাথে মিশে যাবে। যদিও আমরা পরবর্তীতে এর মধ্যে গুঁড়া দুধও অ্যাড করব। এখন এই দুধটা দিয়ে আমি গাজরগুলোকে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিব, যতক্ষণ না পর্যন্ত এই দুধটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। বেশ অনেকটা সময় নিয়ে কুক করে নেয়ার পর দুধটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে আর গাজরগুলোও কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তবে আরও বেশ কিছুটা সময় নিয়ে আমি গাজরগুলোকে ভেজে নিব। যখন পানিটা অনেকটাই টেনে যাবে তখন এর মধ্যে আমি মিষ্টির জন্য চিনি অ্যাড করে দিব। যেহেতু গাজর অনেকটাই মিষ্টি মিষ্টি ভাব থাকে, তাই এখানে চিনিটা কিন্তু কম করেই ব্যবহার করতে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি, তবে আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনিটা ব্যবহার করবেন। আপনারা চাইলে এ পর্যায়ে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। চিনিটা দেওয়ার পর এর মধ্যে কিন্তু আরও কিছুটা পানি উঠবে, মানে এই মিশ্রণটা অনেকটাই নরম হয়ে যাবে। সেটাও অনবরত নেড়ে চেড়ে জাল করে একদম টানিয়ে নিতে হবে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এভাবে পর্যায়ক্রমে আরও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করলে এই ঘিয়ের ফ্লেভারটা অনেকটাই স্ট্রং থাকে, যার কারণে খেতে ভালো লাগে।
বেশ অনেকটা সময় নিয়ে ভেজে নেয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। তবে তার আগে এর মধ্যে যে এলাচগুলো ছিল সেগুলো আমি তুলে ফেলে দিচ্ছি, কারণ হচ্ছে এর যে ফ্লেভারটা সেটা কিন্তু অলরেডি এই মিশ্রণের সাথে মিশে গিয়েছে। আর এই মিশ্রণটা কিন্তু বেশ অনেকটা সময় নিয়ে ভেজে নিতে হবে। আপনি যত ভালো করে ভাজবেন এর টেস্ট তত ভালো আসবে। সেই সাথে এটা ভালো করে ভেজে এর মধ্যে আঠালো আর টান টান একটা ভাব আনতে হবে, যাতে করে পরবর্তীতে খুবই ভালো করে বরফিটা জমে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পর্যায়ক্রমে 1 টেবিল চামচ করে করে ঘিটা অ্যাড করে দিচ্ছি। আপনি যত ভালো করে ভাজবেন এটার মধ্যে খুবই ভালো একটা বাইন্ডিংস আসবে, কারণ এই মিশ্রণটা আঠালো হতে থাকবে শেষের দিকে। এ পর্যায়ে আমি গুঁড়া দুধটা অ্যাড করে দিচ্ছি। গুঁড়া দুধটা দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে একদম লোতে করে দিতে হবে। যেহেতু এই মিশ্রণটা অনেকটাই শুকিয়ে গেছে, তাই চুলার আঁচ বাড়িয়ে রাখলে কিন্তু এই মিশ্রণটা পুড়ে যাওয়ার চান্স থাকে। তো বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা অনেকটাই আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। তবে আমি যে মোল্ডে এই বরফিগুলো সেট করব সেটাতে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। একদম সব সাইড থেকে ঘিটা ব্রাশ করে নিতে হবে, যাতে করে পরবর্তীতে এই মিশ্রণটা খুবই সুন্দরভাবে উঠে আসে। এবারে এই মোল্ডের মধ্যে গাজরের এই মিশ্রণটা ঢেলে দিয়ে এভাবে স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে সমান করে দিতে হবে, যাতে করে মোল্ডের ভেতরে এটা সুন্দরভাবে সেট হয়ে যায় আর খুবই ভালো একটা শেপে চলে আসে। এবারে এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি ছানার মিশ্রণটা রেডি করে নিব। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, এর সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ছানা, সেই সাথে আরও 1/4 কাপ পরিমাণ ছানা, মানে মোট 1.25 কাপ পরিমাণ ছানা আমি এখানে ব্যবহার করছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে করে ছানাগুলো বড় বা দলা আকারে না থাকে। একদম ভালো করে মিশিয়ে নিব। ছানা কিভাবে তৈরি করতে হয় তার একটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, সেই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাছাড়া বিভিন্ন মিষ্টির রেসিপির সাথেও ছানার রেসিপি দেয়া আছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক ব্যবহার করলে এর মধ্যে ভালো একটা বাইন্ডিংস আসে। এবারে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা জ্বালিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করতে থাকবো। জাল করতে করতে দেখা যাবে যে এই মিশ্রণটা অনেকটাই নরম হয়ে গেছে। তবে কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করার পর দেখা যাবে যে এটা আস্তে আস্তে আবার গাঢ় বা শক্ত হতে শুরু করেছে। তবে নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু প্যানের নিচে লেগে যেতে পারে। প্যানের তলায় লেগে গেলে কিন্তু এর কালারটাও নষ্ট হয়ে যাবে।
এই যে দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে গেছে। তারপর এটাকে আরও কিছুক্ষণ জাল করে আরও কিছুটা শক্ত করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ এর থেকে বেশি শক্ত করলে পরবর্তীতে বরফির শেপ দেওয়া যাবে না। এবারে এই মিশ্রণটা আমি গাজরের যে মিশ্রণটা সেট করে রেখেছিলাম সেটার উপরে এভাবে দিয়ে দিচ্ছি। এবারে স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে আবারও সমান করে দিচ্ছি। খুব ভালো করে সমান করে দিতে হবে যাতে করে কোনো অংশ ফাঁকা না থাকে। এখন উপর থেকে কিছু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় এটা দিতে হবে যাতে করে খুবই সুন্দরভাবে সেট হয়ে যায়। বাদাম কুচিগুলো দেওয়ার পর আবারও চেপে চেপে একটু সেট করে দিচ্ছি যাতে করে এগুলো এর মধ্যে সুন্দরভাবে বসে যায়। ভালো করে সেট করে নেয়ার পর এবার এটাকে আমি এক সাইডে রেখে দিব পুরোপুরি ঠান্ডা করার জন্য, কারণ পুরোপুরি ঠান্ডা না হলে কিন্তু এটা জমাট বাঁধবে না, মানে শক্ত হবে না, আর শক্ত না হলে কিন্তু সুন্দর করে কাটাও যাবে না। এবারে যখন এই মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে আমি মোল্ড থেকে বের করে নিব। তার আগে চাকুর সাহায্যে সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে করে খুবই সুন্দর এবং সহজভাবে মোল্ড থেকে এটা বেরিয়ে আসে। চারো সাইড থেকে আমি এভাবে আলগা করে নিয়েছি। এবার একটা বোর্ডের উপরে এটাকে আমি নিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এটা মোল্ড থেকে বের হয়ে গেছে। এবার আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপেই কিন্তু এটাকে কাটতে পারেন। আমি কিন্তু বরফি শেপেই কাটছি। সাবধানে কাটতে হবে, কারণ দুধের বা ছানার যে মিশ্রণটা আছে সেটা কিন্তু শক্ত হয়ে গেছে, আর এটা একটু এদিক সেদিক হলেই কিন্তু একদম ভেঙে যাবে। আপনারা চাইলে গাজর ছাড়াও শুধু ছানার যে মিশ্রণটা সেটা দিয়েও কিন্তু বরফি তৈরি করতে পারেন, যেটা আমরা মিষ্টির দোকান থেকে কিনে খাই। আবার ছানা ছাড়াও শুধুমাত্র গাজর দিয়েও কিন্তু বরফি তৈরি করে খাওয়া যাবে। তবে দুটো একসাথে মিক্স করে নিলে খেতে একটু বেশি টেস্ট লাগে আর অন্যরকম ভালো একটা টেস্ট আসে। এভাবে করে আমি সবগুলো কেটে নিয়েছি আর এখন আমি সার্ভ করে নিচ্ছি। সার্ভ করে নেয়ার পর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। যদি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।